আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা যে গাভীকে সিমেন্স প্রয়োগ করেছিলাম সেই সিমেন্স থেকে বাছুর আছে। এই বাছুরটা আসলে মানসম্মত হওয়ার কারণে খামারি অনেক সন্তুষ্ট। আজকে খামারির মুখে শুনবো যে কি সিমেন্স প্রয়োগ করেছিল এবং এই বাছুর পাওয়ার পর আসলে তাই কি সন্তুষ্ট কি সন্তুষ্ট না। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছেন এই পাশে যে বাছুরটা দেখেছি এটা কার?
এটা আমার
আচ্ছা, এর মাও যে বীজটা প্রয়োগ করছিলেন সেটা কোন কোম্পানির বীজ প্রয়োগ করছিলেন?
এসিআই।
এসি এর কত পার্সেন্ট বীজ প্রয়োগ করছিলেন মনে আছে কি?
হ্যাঁ, হান্ড্রেড।
হান্ড্রেড। তাহলে হান্ড্রেডের কত নম্বর ভুল?
এটা হলো সিনবাদ বান্ন নম্বর বই।
বাউন্ন নম্বর ভুল। তো যাই হোক, এই বাছুর পায়ে কি আপনি এসি এর প্রতি সন্তুষ্ট কি না?
হ্যাঁ, খুবই সন্তুষ্ট।
এই সিমেন্সটা প্রয়োগ করেছিল কোন ডাক্তার?
মঞ্জুরুল আলম রানা।
কতদিনের চিন পরিচয়?
এই সাত আট বছর।
তাই তো যাই হোক, আমাদের চ্যানেলে এই ভিডিও আপলোড করা হবে এবং বৈশাখী কৃষি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমরা কাজ করে থাকি গাভীর কৃত্রিম প্রজনন নিয়ে, কৃত্রিম প্রজননের সুবিধা অসুবিধা। সিমেন্স প্রয়োগ করার পর আপনার যে বাছুরটা পাওয়াতে আপনার মন যে মাধুর্য ফুটে উঠছে, এটা আসলে হাসির মাধ্যমে সেটা কিন্তু প্রকাশ হয়ে গেছে।
অবশ্যই অবশ্যই।
তো এখন থেকে যেগুলো মনে করেন যে সিমেন্স প্রয়োগ করবে, এই ক্ষেত্রে কি আপনি সিমেন্স প্রয়োগের ক্ষেত্রে অন্য ক্ষেত্রে অন্য ডাক্তারকে ডাকবেন নাকি এই মঞ্জুর আলম?
না না না, হে রানা রানা ছাড়া।
হ্যাঁ, যাই হোক, আজকেও তো আপনার বাড়িতে একটা মানে সিমেন্স দেওয়া হবে।
হ্যাঁ,
তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের জন্য দোয়া করবেন, মঞ্জুরুল আলম রানার জন্য দোয়া করবেন, আর ওনার যে শিক্ষক অর্থাৎ জানে আলম উনি অসুস্থ, ওনার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।